চট্টগ্রাম আদালতে চাঁদাবাজিদের বিরুদ্ধে মামলা করায় হুমকির মুখে সাংবাদিক পরিবার অনলাইন চট্টগ্রাম আদালতে চাঁদাবাজিদের বিরুদ্ধে মামলা করায় হুমকির মুখে সাংবাদিক পরিবার প্রশাসনের হস্তক্ষেপ কামনা চট্টগ্রামে চাঁদাবাজি মামলা করায় প্রতিনিয়ত হুমকির মুখে আছেন বেসরকারি টেলিভিশনে কর্মরত সাংবাদিক বিপ্লব মজুমদার এবং তার বড় ভাই মামলার বাদী দোলন মজুমদার সহ তাদের পরিবার এমন অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালীদের বিরুদ্ধে বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছেন ওই পরিবারের সদস্যরা চেয়েছেন প্রশাসনের হস্তক্ষেপ কামনা আজ সকালে এমন অভিযোগ করেছেন মামলার মামলারবাদী ভুক্তভোগী দোলন মজুমদার ভুক্তভোগী দোলন জানান আনোয়ারা উপজেলার পূর্ব বারখাইন পূর্ব মাইচপাড়া মজুমদার বাড়ির বাসিন্দা তিনি এলাকার দখলবাজ ও চাঁদাবাজিদের বিরুদ্ধে বাদী হয়ে চট্টগ্রামের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে অবৈধ দখল ও চাঁদাবাজির মামলা করেন তিনি এখন প্রতিদিন হুমকির শিকার হচ্ছেন তিনি ও তার পরিবার এদিকে আদালতে করা মামলার সূত্রে জানা যায় বিগত সরকারের আমলে স্থানীয় প্রভাবশালী আওয়ামী লীগ নেতা কাজল মজুমদার রণজিৎ মজুমদার আশিস মজুমদার ও পিঠুলাল দে দীর্ঘদিন ধরে পরিবারটির কাছে তিন লাখ টাকা চাঁদা দাবি করে আসছিল তাদের দাবিকৃত চাঁদা না দেওয়ায় নির্যাতনের খড়গ নেমে এসেছে পরিবারটির ওপর এরই ধারাবাহিকতায় বেশ কয়েকবার সন্ত্রাসী বাহিনী জায়গা দখলের চেষ্টা করে সর্বশেষ গত তিন অক্টোবর রাতে একদল সন্ত্রাসী চাঁদা দাবি করে না পেয়ে দোলন মজুমদার সহ তার বৃদ্ধা মাকে মারধর করে ভুক্তভোগীদের অভিযোগ সন্ত্রাসীরা এখনও বাড়িতে এসে মিরে ফেলার হুমকি দিচ্ছে প্রতিনিয়ত এ ব্যাপারে আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন বলেছেন আদালতের মামলাটি এখনও তদন্তাধীন রয়েছে বাদীর আইনজীবী অ্যাডভোকেট বিবেকানন্দ এ ধরনের কাণ্ডকাণ্ডের বিচারের দাবি জানিয়েছেন এখন এই অবস্থাতে আমি জাগারে সি করতেছি না বিদায় আমাকে বিভিন্নভাবে সন্ত্রাসী লোক আনি বেশি অস্ত্র দিয়ে রেখায় একবার আমার উপরের আঘাত আনছে একবার আমাকে মারি পালার জন্য তারা লোকজন নিয়ে আসছে এসআই থানার থেকে আমি ত্রিফল নাইনে কল দিয়ে কোনোভাবে পুলিশি যাই আর আমাকে উদ্ধার করছে করার পর দিয়ে আমি মামলা করছি মামলা করার পর দিয়ে প্রতিনিয়ত তারা হুমকি দিচ্ছে এখন আমি একটা ছোট্ট আর একটা চাল দিয়ে একটা ঘর করতেছি আমাকে দিচ্ছে না ছাঁদার জন্য তারা তিন লক্ষ টাকা ছাঁদা দিয়ে দাবি করতেছে মামলা জন্য হুমকি দিচ্ছে আমি বাড়ি ঘরে যেতে পারতেছি না আমার ছেলে সন্তানকে মেরে ফেলার হুমকি দিচ্ছে এখন আমি খুব মানবতার হ্যাঁ জীবনযাপন করতেছি অসহায়ভাবে আর আমি বাঁচার হ্যাঁ জন্য আমি একটা সুস্থ চাচ্ছি এই সন্ত্রাসী বাবু হ্যাঁ রণ মজুমদার রণজিৎ মজুমদার রণ ফাজল মজুমদার পিটু মজুমদার আশিস তারা সহ এবং তাদের কতগুলো পেটুয়া বাহিনী আছে অস্ত্র শস্ত্র নিয়েই প্রতিনিয়ত হ্যাঁ আমার বাড়ির ঘরে রাত্রের মধ্যে যাইয়ারে আরে হ্যাঁ ঘরের মধ্যে হ্যাঁ বাড়ি করতেছে কিন্তু আমি খুব মানে আরে অবস্থায় আমার জীবন এখন এমন একটা অবস্থায় দাঁড়াইছে এখানে আমি পাস্তে চাচ্ছি আমি শুধু এই সন্ত্রাসী হাত থেকে আমি যেন বাঁচতে আমার মক্কেল দোলন মজুমদার থানায় মামলা করতে গেছিল থানা কর্তৃপক্ষ মামলা না নিয়ে বিজ্ঞ আদালতে মামলা দায়ের করার পরামর্শ দেন পরবর্তীতে বাদী দোলন মজুমদার বিগত নয় দশ দুই হাজার পঁচিশ বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত দুইয়ে চট্টগ্রাম সিআর মামলা নম্বর সাতশো আটত্রিশ অবলিক দু হাজার পঁচিশ আনোয়ারা দায়ের করেন এখানে আসামি হচ্ছে সুব্রত মজুমদার বাবু কাজল মজুমদার রণজিৎ মজুমদার প্রকাশ রণ পিটুলাল দে আশিস মজুমদার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করেন পরবর্তী বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে এই মামলাটি আনোয়ার তানা ওসি কে তদন্তের জন্য নির্দেশ প্রদান করেন এই আসামিরা যখন অবৈধভাবে তার ঘরে প্রবেশ করে ভাঙচুর করে ক্ষতি সাধন করে এবং তার মাকে মাত্র করেছে এবং চাঁদা দাবি করছে ঘরে টুকে তার থেকে টাকা চুরি করে এবং তাদেরকে হুমকি দামকি কারণে এই মামলাটাই দায়ের করেছেন অপরূপ টিভি অনলাইন